হরিনাম সংকীর্তন শুনলে মানুষের জীবনে কল্যাণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে অর্জুনকে বলেছিলেন, জানো অর্জুন, যারা আমার শ্রীমদ্ ভগবত গীতা, যেটা আমি তোমায় বলছি, এই গীতা মানুষ যদি, কলিযুগের মানুষ শুধু নয়, সর্বযুগের মানুষ যদি নিজের সঙ্গে সার করে, মানুষের জীবনের কল্যাণ হবে। জমিতে ধান চাষ করতে গেলে সার দিতে হয়, তাই না? তাহলে জীবনের এই জমিটায় ভক্তির ফসল ফলাতে গেলে এখানেও সার দিতে হবে। এখন তিনটে কথা অর্জুনকে বলেছেন ভগবান। তিনটে কথা কি? মৎ কথা বাচতং নিত্যং, মৎ কথা শ্রবণে রতম, মৎ কথা, মৎ কথা প্রীতো মনস্মং। তিনটি কথা। মৎ কথা বাচতং নিত্যং, শোনো অর্জুন, কেউ যদি আমার কথা নিত্য নিমিত্ত বচনের দ্বারা বর্ণনা করে, তাহলে সে তার মৃত্যুর পরে আমার চরণে আশ্রয় পাবে। এখন অর্জুন জিজ্ঞাসা করছে, তাহলে সখা, সবাই যে তোমার কথা বলতে পারবে এর তো কোনো মানে নেই। কি? অনেকে আছে কথা বলতে পারেন না, যারা বোবা। তাহলে যারা বোবা তারা কি তোমার চরণ পাবে না? তখন ভগবান বললেন, মৎ কথা শ্রবণে রতম, যে বলতে পারে না সে যদি আমার কথাকে মন দিয়ে শোনে, এতেও সে আমার চরণ প্রাপ্ত হবে। এরপরে অর্জুন বললেন, আচ্ছা সখা, এমন তো বহু জীব আছে যে তোমার কথা বলতেও পারবে না, শুনতেও পারবে না, তার কি হবে? কি? এরকম বহু মানুষ আছে, মুখেও কথা বলতে পারে না, কানেও শুনতে পারে না, তাহলে তার গতি কি হবে? সেইখানে ভগবান অর্জুনকে একটি সুন্দর সিদ্ধান্ত দিয়েছিলেন। ভগবান অর্জুনকে বললেন যে মৎকথা প্রীত মনস্ম, কেউ যদি আমার কথা নিত্য নিমিত্ত ভালোবাসে, বলার দরকার নেই, শোনার দরকার নেই। দেখবেন মানুষে, আমরা বলি যে আমরা ভক্ত হব, আমরা বৈষ্ণব হব, আমাদের একটা ইচ্ছা থাকে, অনেকের ইচ্ছে আছে।
তাহলে আগে ভক্ত হতে হবে, পরে বৈষ্ণবতা গ্রহণ করতে হবে। আগে তো ভক্ত হতে হবে। আমার গুরুদেব বলেন, ভক্ত হতে গেলে তুমি নিরামিষ খাবে কি আমিষ খাবে, তুমি তিলক সেবা করবে কি না করবে, গুরুকরণ করবে কি না করবে, সেগুলো অনেক দূরের ব্যাপার, ওটা আমি ছেড়ে দিলাম। কেন? ওই ট্রেনে উঠতে গেলে টিকিটের দাম অনেক, ওটা আমি বাদ দিলাম। যারা বোঝার তারা বুঝে নেন। ভক্ত হতে গেলে সবার আগে তোমাকে ভদ্র হতে হবে। যদি ভক্ত হতে চাও আগে ভদ্র হও। এখন ভদ্র বলতে কারা? যারা কথায় কথায় ইংরেজি বলে তারা ভদ্র? যাদের অনেক বড় একটা চারতলা বিল্ডিং আছে তারা ভদ্র? যাদের ব্যাংকে কোটি কোটি টাকা আছে তারা ভদ্র? ভদ্র মানুষের সংজ্ঞা আলাদা। What is the actual definition of gentleman? ভদ্র মানুষের সংজ্ঞা। ভদ্র কে? বলছে ভদ্র সে মানুষকে সম্মান করে, যে মানুষকে যে সম্মান করবে সে হচ্ছে ভদ্র ব্যক্তি। হ্যাঁ, কেন? মনে রাখবেন, মানুষকে সম্মান করতে গেলে পারিবারিক শিক্ষার প্রয়োজন আছে। এটা স্কুল কলেজে পড়ে শেখা যায় না। স্কুল কলেজে পড়ে বিদ্যা শিক্ষা করা যায়, বই পড়া যায়, পুঁথিগত শিক্ষা লাভ করা যায়, কিন্তু পরীক্ষার খাতায় ভালো নাম্বার পেলেই ছেলেটি ভালো, এ গ্যারেন্টি দেওয়া যায় না। কেন? সারা বছর পড়েছে, পরীক্ষার খাতায় গিয়ে বমি করে দিলাম, মানে কি যা পড়েছিলাম তা লিখে দিলাম, প্রশ্ন এসেছে, তার মানে কি ভালো মানুষ হয়ে গেলাম? বলছে তোমার লাগবে না জপ, লাগবে না ধ্যান, তন্ত্রমন্ত্র লাগবে না, আগে সহজ হও, সরল হও, সরল হলেই পাবে ঠিকানা। মনে রাখবেন, শেষে ভগবান বললেন অর্জুনকে, মৎ কথা প্রীত মনস্ম। এই কথাটাই প্রেমভক্তি চন্দ্রিকায় নরোত্তম দাস ঠাকুর একটি বিখ্যাত পদাবলী আপনারা সবাই জানেন, শ্রী গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ সে জানে ভকতি রসসার, গৌরাঙ্গ মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা হৃদয় নির্মল ভেল তার। ওই যে পদাবলীখানি লেখা হয়েছে, ওই পদাবলীর একদম অন্তিমে চলে গেলে বিখ্যাত একটি লাইন আছে, সেইখানে বললেন নরোত্তম দাস ঠাকুর, গৃহে বা বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। আমি যেখানেই থাকি, গৃহে থাকি, বনে থাকি, মাঠে থাকি, ঘাটে থাকি, যেইখানে থাকি, দিন আনতে একটি বার তোমার চরণ যদি স্মরণ করি তাহলেই আমার প্রভূত কল্যাণ।
এখন তোমার চরণ স্মরণ করতে গেলে, টিভি দেখতে গেলে আগে একটা টিভি বাড়িতে কিনে আনতে হবে। এখন আমি বাজার থেকে 1 লক্ষ টাকা দিয়ে একটা টিভি কিনে এনে বাড়িতে রাখলাম, কিন্তু আশ্চর্য কি জানেন, টিভিটা আমি সুন্দর করে সাজিয়ে টেবিলের উপরে বসিয়ে দিয়েছি, না কেবিল লাইন নিয়েছি আর না কারেন্ট দিয়েছি। তাহলে কি টিভি দেখা যায়? শুধু টিভিটাই দেখা যাবে। তাহলে এই হৃদয় টিভিতে গৌর গোবিন্দের ছবি যদি দেখতে চাও, তোমাকে দুটো কাজ করতে হবে। দুটো কাজের প্রথম কাজটা কি? না, জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই, শোনো সনাতন। এটি মহাপ্রভুর মুখের কথা। হ্যাঁ, মনে রাখবেন, অশাস্ত্রীয় কথা দিয়ে কোনোদিন কীর্তন হয় না। কীর্তন শাস্ত্রীয় যুক্তি দিয়ে হয়। আর অশাস্ত্রীয় কথা দিয়ে যদি কীর্তন হয়, সেটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। 2-3 ঘন্টা শুনলাম, মন ভরে গেল, নেচে গেয়ে বাড়ি চলে গেলাম। না, এটা না। শাস্ত্রীয় যুক্তি মেনে ভগবানের কথা শুনতে হবে। ভগবানের কথার দিকে যার মন আছে, সে কীর্তন শুনতে বসে পাশে ঘাড় ঘোরাবে না। এ কি করছে, ও কেন ঘুমোচ্ছে, ও তাকে চিমটি কাটলো, ওখানে প্রসাদ কদ্দূর হলো। যার কীর্তনে মন বসে গেছে তার ঘাড় এদিক ওদিক যায় না। আর আমি যখন শুনতে বসি, আমার ঘাড় শুধু এদিক ওদিক যায়, কোনো কারণ নেই, তাও চলে যাচ্ছে। তাহলে বুঝতে হবে মন এখনো স্থির হয়নি, এখনো চঞ্চল আছে, তাই ঘাড়টা এদিক ওদিক চলে যাচ্ছে। যাদের বাড়ির ছেলে মেয়েরা পড়াশুনো করে, দেখবেন ভালো ছাত্ররা গভীর রাত্রিতে পড়ে, রাত্রিবেলা পড়ে, সবাই যখন ঘুমোয়। কেন? বলে রাত্রিবেলা পড়লে পড়া নাকি ভালো মনে থাকে। তা নয়, রাত্রিবেলা পড়লে পাড়ার লোকের যে চিৎকার, কোলাহল, আন কথা, সেগুলো কানে আসে না, ফলে পড়াটা মাথায় ঢুকে যায়। ভগবানের কথা, ভগবানের নাম, শাস্ত্র বলছে সারাদিনে মানুষ প্রকৃতপক্ষে যে প্রকৃত ভক্ত, সে 16 বার ভগবানকে স্মরণ করবে, দিন রাত্রি 24 ঘন্টায় 16 বার। এখন আমার পক্ষে তো 16 বার সম্ভব নয়। আমি কীর্তন করব কখন, স্নান করব, খাবো, ঘুমাবো, আর ভগবানকে ডাকবো কখন? তাহলে আমি কি করলাম, আমি একটা ভাগ করে নিয়েছি, সকাল, দুপুর, সন্ধে। ওই ডাক্তারের ওষুধের মতো আর কি, সকালে একটা ট্যাবলেট, দুপুরে একটা বড়ি, আর রাতে একটা বড়ি। ভগবান বলে, তুমি যেমন করে নিয়ম করে ওষুধ খাচ্ছ, নিয়ম করে আমার নামটা করছো। বলে, প্রভু সময় নাই, বড্ড ব্যস্ত, বুঝলে না, সময়ের খুব অভাব হয়ে গেছে। ভগবান বলে, তুমি যখন নিয়ম করে ওষুধের মতো হরিনাম গ্রহণ করছো, আমি নিয়ম করেই কর্মফলটা তোমায় দেবো। সেই কথাটাই মানুষের দরজায় জানিয়েছিলেন আজ থেকে 537 বৎসর পূর্বে। একবার ভেবে দেখুন, সত্যযুগের ভগবান লক্ষ্মীনারায়ণ যুগল, ত্রেতা যুগের ভগবান রাম সীতা যুগল, দ্বাপর যুগের ভগবান রাধা কৃষ্ণ যুগল, কলিযুগের ভগবান গৌর বিষ্ণুপ্রিয়া যুগল।
আস্তে। এখন কথা, নিতাই চাঁদ ভগবত্তা লাভ করেও ভগবান উপাধি নেননি, পিছনে থেকে গিয়েছেন। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। নিতাই চাঁদ পিছন দিকে রয়ে গিয়েছেন, গৌরাঙ্গকে আগে ঠেলে দিয়েছেন, ভাই তুই যা। কেন? ওই উপাধিটা তোর প্রাপ্য, আমার নয়। আমি সাহায্য করে দেব, কি করলে জীব কৃষ্ণ পাবে আমি বলে দেব। দেখবেন, যার জন্য রাধারানী কৃষ্ণকে যে কত ভালোবাসত, নিজের প্রেমটা লুকিয়ে রাখত, কৃষ্ণকে আগের দিকে করে দিত। আর কৃষ্ণ এত চালাক, সব সময় চালাকি করতে গিয়ে নিজের নামের আগের দিকে রাধা নামটা লাগিয়ে দিয়েছে, রাধা কৃষ্ণ। কেউ বলে না কৃষ্ণ রাধা, কৃষ্ণ বলে আমি আগের দিকে রইলাম, কিন্তু নামের সময় তুমি আগে থাকবে। কেউ বলে না গৌর নিতাই, বলে নিতাই আর গৌর দুটি ভাই। ঠিক ঠিক যেরকম, হ্যাঁ, ঠিক তেমনি ভাবে নিতাই চাঁদ পিছনে রয়েছেন, মহাপ্রভুকে আগের দিকে এগিয়ে দিয়েছেন। মজার কথা কি জানেন? যেদিনকে নবদ্বীপের মাটিতে জন্ম হয়েছিল 1486 খ্রিস্টাব্দে আর 1407 বঙ্গাব্দে মহাপ্রভুর জন্ম, শকাব্দ। যেদিনকে মহাপ্রভুর জন্ম হলো সেই দিনকে নিতাই চাঁদ বাড়ির থেকে বেরিয়ে চলে গেল। তাহলে কবে সংসারে এলো? যখন মহাপ্রভুর সন্ন্যাস হলো 24 বছর বয়সে। তাহলে এই যে মাঝখানের এতটা সময় নিতাই চাঁদ ছিলেন কোথায়? সারা ভারতবর্ষের মাটি পায়ে হেঁটে পদার্পণ করে ভ্রমণ করেছেন। ভ্রমণ করে এসে কি দেখলেন? উত্তর ভারতে গোপনে একটা সেবা হচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাতের অন্ধকারে, রাধাকৃষ্ণ যুগল ভজন, মানুষের দরজায় সেই সেবা প্রচার করতে হবে, না হলে কলির জীব পাবে কোথায়? সেই সেবা প্রচার করতে গিয়ে দায়িত্ব দিয়েছিল কাকে? নিজের ছোট ভাই মহাপ্রভুকে। তুই প্রচার করবি। দাদা, উত্তর ভারতের লোক তো হিন্দিতে কথা বলে। আপনারা বলুন, যারা এখানে কীর্তন শুনছেন, সাধুগুরু বৈষ্ণব ভক্ত এসেছেন, ভগবানকে যখন সেবা দেন রাধাকৃষ্ণের যুগল ভজনে, যখন সেবা দেন দুপুরবেলায় ভগবানের ঘরে গিয়ে ভোগের থালাটা দিয়ে দেওয়া হয়, কি থাকে তাতে? শুক্তো, বিচাকলা, কুমড়োর ব্যঞ্জন, আরও যার যা আছে। আচ্ছা, ভালো করে ভেবে দেখুন তো, ভগবান কৃষ্ণ কি শুক্তো সেবা করে? ভগবান কৃষ্ণ কি বিচাকলার সেবা করে? যশোদার ঘরে জন্ম নিয়েছে, দেবকীর কোল আলো করে, উত্তর ভারতের লোক তারা কি বিচাকলা বোঝে নাকি? তারা হাতে চাপড়ে আটার রুটির উপরে মাখন লাগিয়ে কৃষ্ণের সামনে ধরে।
একটা মাখনের যে দাম, ওই পয়সাটা আয় করতে আমার 4 দিন সময় লাগে, তাহলে আমার পক্ষে তো সম্ভব না। তাই জীবের দুয়ারে দাঁড়িয়ে ওই যে রাধাকৃষ্ণ দুহুতনু এক হয়ে নবদ্বীপের মাটিতে এসেছে। যার জন্য আপনারা বলেন কি, ভোগের সময় না জানি পরিপাটি, না জানি রন্ধন, সুখা রুখা এক মুষ্টি করহ ভোজন। আমি তো জানি না, আমি জানি না, আমি যেমন পেরেছি তোমায় দিয়েছি, তুমি নিজের মতো করে গ্রহণ করো। মনে রাখবেন, যারা এখানে বসে আছেন, আমি কথা বলবো না সবাই নিরামিষ ভোজি, আমিষও খায় অনেকে। ভাবুন, যারা আমিষ খায়, আমিষ খেলেও ভগবানের প্রতি ভালোবাসা একটা আছে, তা নাহলে কীর্তন শুনছে কেন? আর যারা কীর্তনের প্রতি ভালোবাসা নেই, তারা বাড়িতে দরজা বন্ধ করে সিরিয়াল দেখছে, বলে প্রসাদের সময় যাব, 9টার সময় প্রসাদ হবে, 10 মিনিট আগে চলে গেলেই হলো। যারা ভগবানকে ভালোবাসে তারা কীর্তন শুনতে বসেছে। হ্যাঁ, আচ্ছা বলুন, রাধাকৃষ্ণের ছবিতে যখন ধূপ দেন, রাধাকৃষ্ণের বিগ্রহে যখন মালা দেন, যখন তাকে সেবা করেন, কোনোদিনও যদি আপনার বাড়িতে কোনো সাধুগুরু বৈষ্ণব ভক্ত গিয়ে আপনাকে প্রশ্ন করে, আচ্ছা মা কি, আচ্ছা বাবা, তুমি তো রাধা গোবিন্দের সেবা করছো, তুমি কোন সখী আনুগত্য রাধা গোবিন্দের সেবা করছো একটু বলো তো, বলতে পারবেন না, বলতে পারবেন না। কেন জানেন? এটা গুরু ঘরে গিয়ে জানতে হবে, গুরুদেবের চরণ প্রান্তে বসে জানতে হবে, গুরুদেব আমি কোন সখী আনুগত্যে রাধা গোবিন্দ যুগল সেবা দেব। রাধা গোবিন্দ যুগলের সেবার আনুগত্য থাকা চাই, আনুগত্য না থাকলে সেই সেবা পূরণ হবে না। যেটা বৈষ্ণব মহাজন পরবর্তী পংক্তিতে বলছে, মধুর বৃন্দা মধুর বৃন্দা বিপিন মাধুরী মাধুরী
মধুর বৃন্দা মধুর বৃন্দা বিপিন বিপিন মাধুরী।
প্রবেশ চাতুরি, প্রবেশ চাতুরি
ওই বিপিন মাধুরী প্রবেশ চাতুরি।
দেখো ভাই বড় যুবতী ভাবের ভকতি সকতি হইত
দেখো বড় যুবতী
মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার বরজ যুবতী ভাবেরও ভকতি সকতি হইত কার। বৃন্দাবনের ব্রজগোপীর কাছে এই সারা পশ্চিম বাংলার যে সব থেকে ভালো কীর্তনিয়া, যার একটা কীর্তন আসরে 10 থেকে 15 হাজার লোক হয়ে যায় তার কীর্তন শোনার জন্য। তা তার কীর্তন তো মানুষে ভালোবেসে শুনতে গিয়েছে, গাড়ি বুকিং করে গিয়েছে। এখন সে যদি কীর্তন আসর থেকে নেমে বলে ভক্তদের সামনে দাঁড়িয়ে, তাহলে আমার কীর্তন যদি আপনাদের এত ভালো লেগেছে, তাহলে যার বাড়িতে যা জমি আছে 1 বিঘা করে আমায় দিয়ে দেন, মানুষ দেবে নাকি? হ্যাঁ, মা বাড়ির আবদার, তুমি গান গাইতে এসছো, টাকা নেবে, গান গাইবে, বাড়ি চলে যাবে। আমাদের জমি দিয়ে তোমার কি দরকার? তাহলে জমি কাকে দেবো? জমি দেবো নিজের ছেলেকে, ভাত দিক আর না দিক। আপনি ব্রজগোপীদের কাছে গিয়ে রাধা প্রেম চাইলেন, আর দিয়ে দেবে মা বাড়ির আবদার। হ্যাঁ, এত কষ্ট করে যে প্রেম গোপনে রেখেছে, কৃষ্ণকে উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, সেই প্রেম আপনি চাইলেন আর আপনাকে দিয়ে দিল। এত সোজা না, এত সহজ নয়। মনে রাখবেন, আমরা তো অকৃতজ্ঞ, মানুষ তো বেঈমান। আর বেঈমান বলে আমাদের হরিনাম শুনেও প্রেম আসে না, তার প্রতি ভক্তি আসে না। কেন জানেন? আমরা রাধাকৃষ্ণকে নিয়ে মাতামাতি করি, গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে মাতামাতি করি, কিন্তু যার জন্য গৌরাঙ্গকে পেলাম, যার জন্য রাধা গোবিন্দকে পেলাম, নিতাই চাঁদের কথা একবারও বলি না। বেইমানি হলো। আমরা ছয় গোস্বামীর কথা বলি না, আমরা অষ্ট কবিরাজের কথা বলি না, আমরা দ্বাদশ গোপালের কথা বলি না, আমরা যাদেরকে নিয়ে টানাটানি করলাম তাদের কথা বললাম। কেন জানেন? দেখবেন, যদি আমার কথাটা মিলিয়ে দেখবেন, আমার আপনার বাড়িতে যদিও বা গৌরাঙ্গ মহাপ্রভুর একটা ছবি বা বিগ্রহ থাকে, বিষ্ণুপ্রিয়া দেবীর ছবি বিগ্রহ কিন্তু কারো বাড়িতে নেই, খুব কম, গুরুত্বই দেয় না মানুষ। কিন্তু এটাই হচ্ছে বেইমানি, যার জন্য আমাদের প্রেম নেই। কেন জানেন? বিষ্ণুপ্রিয়া দেবী যদি না থাকতো মহা